بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
কিন্তু বেদাতি তরিকায় নয়। দেখে নিতে হবে যে এই তরিকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম থেকে আছে কি। সাহাবারা মজলিসে বসতেন আর সব সম্মিলিত এক সুরে আর একবারে মধুর সুরে টান দিয়ে একবারে সালাত সালাম পেশ করতেন। বা আজান শেষ হলো, আজকাল বিদাতি মসজিদগুলিতে ইন্ডিয়া বাংলাদেশে আজানের শেষে কি করে? আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া খায়রা খালকিল্লাহ। শুনেছেন না শুনেননি? আজান আগে বিদাতি মসজিদে তো আলহামদুলিল্লাহ ঢুকি না, তো ঢুকিয়ে না, বাইরে থেকে শুনে হয়, আগে হোক আর পরে হোক, যাই হোক ওরা এই বিদাতি কাজগুলি করে। তো এগুলি বিদাতি কাজ, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিয়েছেন মদিনার মসজিদে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কোনোদিন আজানের আগে পরে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ এসব করেননি, চিল্লে চিৎকার করে। জি হ্যাঁ, যখন আজান শেষ হয়ে গেছে তখন পড়েছেন, তাই না? দুরূদ পড়েছেন, তারপর আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মায় দোয়া পড়েছেন, এগুলো পড়েছেন। ওইভাবে করবেন আপনি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান নিয়ে আসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন তাতে বিশ্বাসী হওয়া, যা নিয়ে এসেছেন তিনি বলেছেন বিশ্বাস করি।